যে গুড মর্নিং বিমলজি। আর একজন আছে তোমার এই যে সন্দীপ মণ্ডল, ওনাকেও তুমি সাপোর্ট করো, ওই কাকুও তোমাকে সাপোর্ট করে দেবে। Beautiful scene. কাকু একটা কমেন্ট করেন, আপনাকে আমি ব্লু করেছি। কাকু একটা কমেন্ট করেন, চলে গেছেন? কাকু একটা কমেন্ট করেন। কাকু কি চলে গেছেন? আপনাকে তো ব্লু করলাম, ব্লু করলে এবার ব্লু করেছি যে আপনি কমেন্ট না করলে তো বোঝা যাবে না। Sky B sky beautiful painting করা স্কাই। কাকু চলে গেছেন? কাকু আমি না বলে কখনো যাই না। ওই যে একজন নতুন ইউটিউবার আসছে, বললাম তো সীমা দাস। আর দেখো এই যে সন্দীপ মণ্ডল পিন করে দিই, হুম পিন করে দিলাম। হাই মেরা পেয়ারা প্লেস। সীমা তুমি চলে গেছো? সীমা দাস চলে গেছো? সীমা দাস, সীমা দাস চলে গেছো নাকি? জয় রাধে, জয় রাধে। সীমা দাস মনে হয় চলে গেছে কাকু। আমার শরীরটা ভাল লাগছে না গো। বিমলজি আপ হে? বিমলজি আপ হে?
কি মাছ পাওয়া যায় ভাই? কি মাছ? চিংড়ি মাছই শুধু না? বড় না ছোট? সব মাটিতে ঢুকে থাকবে না? মাটিতে ঢুকে থাকবে না? তা তুলবা কি করে? <laughs> কোন জাহাজ এটা? না আপনার জাহাজটা আছে মনে হচ্ছে। এই এই যে একটা ডিঙ্গি নৌকা, এই ডিঙ্গি নৌকাটা দিয়ে আমি চলে যাব কোথায় জানি না।